সল্টলেকে বিজেপির পার্টি অফিসের বাইরে পড়ল পোস্টার। ছাব্বিশেই বিধানসভা নির্বাচন, ভোট যতই এগিয়ে আসছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির গোষ্ঠীকন্দল ততই বাড়ছে। দিন কয়েক আগে দক্ষিণ kolkata র সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের ওপর কালি ছোঁড়ার ঘটনা ঘটে। তার আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই নতুন বিতর্ক সামনে এলো। মঙ্গলবার রাতে বিধাননগরে বিজেপির পার্টি অফিসের বাইরে একের পর এক পোস্টার, তাতে স্পষ্ট লেখা রয়েছে তৃণমূলের দালাল অনুপম ভট্টাচার্য, দল দ্রুত তাকে বহিষ্কার করুক। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব যে স্পষ্ট তা বোঝাই যাচ্ছে, তবে কে বা কারা এসব ঘটনা ঘটাচ্ছে তা প্রকাশ্যে আসছে না। যদিও বিজেপির অন্দরের অনেকেই মনে করছেন এটি দলীয় অসন্তোষের বহিঃপ্রকাশ। বিষয়টি নিয়ে দলের শীর্ষ নেতৃত্ব মুখে কুলুপ এঁটেছেন। দক্ষিণ kolkata য় যেভাবে একের পর এক গোষ্ঠীকন্দল বাড়ছে, তাতে বিজেপির অন্দরে ক্রমশ বাড়ছে অস্থিরতা। তবে বিধানসভা ভোটের আগে bjp ড্যামেজ কন্ট্রোলে কী পদক্ষেপ নেয় সেটাই দেখার। Bureau report, news U N I.
आप देख रहे हैं news U N I.